আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য। আরজিকর হাসপাতালের মহিলা পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় এই মুহূর্তে উত্তাল বঙ্গ। আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তারপর আরজিকর কাণ্ডে তদন্তভার সিবিআই এর হাতে যাওয়ার পরেই রাজ্যে এসেছে সিবিআই এর বিশেষ দল। দ্রুত ন্যায় বিচারের দাবিতে জুনিয়র ডাক্তাররাও কর্মবিরতির ডাক দিয়েছেন। এই নিয়ে এবারে মুখ খুললেন পুরুলিয়ার বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। UNLive-এর মুখোমুখি হয়ে তিনি বলেন,
একটা বিষয় দেখা যাচ্ছে, রাজ্য জুড়ে নারীদের ওপর যেরকমভাবে আক্রমণ নেমে আসছে, কিন্তু ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকে কেউ সুরক্ষিত নয়, কি বলবেন?
দেখুন, কোচবিহার থেকে কাকদ্বীপ, কলকাতা থেকে পুরুলিয়া, কোথাও কোনো 8 থেকে 80 বছরের মায়েরা বোনেরা সুরক্ষিত নেই। যেরকম এখানের ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, গতকাল গত পরশু রাত্রিবেলা পুরুলিয়া থানার বাইরে ধর্নাতে বসতে হয়েছিল। কেন ধর্নাতে বসতে হয়েছে? কন্টিনিউ একটা মেয়েকে, 12 বছরের মেয়েকে, ওখানেও সেই অভয়ার ঘটনা, তাকে ধর্ষণ করেছে আজাদ আনসারি নামে একজন ব্যক্তি, তার সাগরেদরা এবং পুলিশ তার না এফআইআর কি জেনারেল ডায়েরি পর্যন্ত করেনি। আমরা গিয়ে ধর্নাতে বসে যখন বাধ্য করি এফআইআর করতে, কালকে অ্যারেস্ট করে নাকি কোর্টে তুলেছে। তাহলে যে পুলিশ কর্মীরা বাঁচানোর জন্য চেষ্টা করছিল তাদের উপরে কেন এখনও পর্যন্ত অ্যাকশন নেয়নি? সেরকমই সেম এখানেও প্রথমে বলেছে কি এটা হচ্ছে সুইসাইড, পরবর্তীকালে যখন চাপের মাথায় স্বীকার করেছে না এটা মার্ডার হয়েছে, ধর্ষণ হয়েছে, যারা বাঁচাতে চাইছিল কারা, তারা কেন বাঁচাতে চাইছে, কার কারণে বাঁচাতে চাইছে, তদন্ত হওয়া উচিত। সিবিআইয়ের হাতে তদন্ত গেছে, আমি উচ্চ আদালতকে ধন্যবাদ জানাবো। তদন্তের ফলে অটোমেটিক সঠিক যারা এই কাজের সঙ্গে যুক্ত তারা ধরা পড়বে। কিন্তু মমতা ব্যানার্জি যতক্ষণ এই সিংহাসনে বসে থাকবে ততক্ষণ কিছুই সম্ভব নয়। আর পদত্যাগ চাই, তার পদত্যাগ হলেই বাংলার মানুষ শান্তি পাবে।
আচ্ছা, শেষ দুটো বিষয় দেখা যাচ্ছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে রাত জুড়ে যারা পশ্চিমবঙ্গের নারীরা রয়েছেন তারা একটি প্রতিবাদ কর্মসূচিতে সামিল হবেন এবং এই ঘটনাতে
এটা অটোমেটিক হবে, স্বাভাবিক আছে, ওটা অস্বাভাবিক কিছু নেই। বাংলার মানুষ জেগে গেছে, বাংলার মানুষের প্রতিবাদ করছে। মায়েরা আজকে বাইরের থেকে, বাড়ির থেকে বাইরে বেরোবে, বাইরে বেরিয়ে প্রতিবাদ জানাবে। এটাকে আমরা স্বাগত জানাই, সাধুবাদ জানাই।
কুণাল ঘোষ পাল্টা এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলছেন বামরাম মুখোশ পরে রাতে যারা পথনাটিকা করবেন।
দেখুন, যারা অসৎ ব্যক্তি, জেল খাটার লোক, তাদের কোশ্চেন করবেন না। কোনো যদি ভালো মানুষ তৃণমূলে থাকে তবে তৃণমূল কংগ্রেসের কোনো ভালো মানুষ নেই, তার জবাব দেবো আমি।
উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনিও লিখছেন, দিনহাটার কেউ যদি কাল রাত্রে দখল নিতে চায়, ফেসবুক পোস্ট করেছেন, আমার সমর্থন থাকলো, তবে স্বামীর অত্যাচার থেকে বাঁচতে রাতে ফোন করবেন না। এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে।
দেখুন, একজন মন্ত্রী হয়ে এইরকম যে ভাষাতে লিখেছেন, এর থেকে মানে এটাই শিক্ষা নেওয়া যে তৃণমূল এবং দুষ্কৃতী মানে সমার্থক শব্দ। কারণ উদয়ন গুহ যেভাবে আপনার বাই ইলেকশনে জোর জুলুম করে জিতেছিল, তারই বহিঃপ্রকাশ ঘটছে। কারণ উনি রাজনেতা হতে পারেননি, তার বাবা শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন, তার বাবাকে সম্মান করত বাংলার মানুষ, কিন্তু এখানে মানে তার বিপরীত হয়েছে। ভক্ত প্রহ্লাদ যেরকম ছিল, তার বাবা অসুর ছিল, এখানে তার বিপরীত হয়েছে। উনি ছিলেন ভালো মানুষ, তার সন্তান কি মানুষের উপর অত্যাচার করছে সেটা বোঝা যাচ্ছে। তিনি শাসাচ্ছেন, কি আশ্চর্য, একজন মন্ত্রী মানুষকে আশ্বাস দেবেন কি আপনাদের পাশে আমি আছি, সে শাসাচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে। মমতা ব্যানার্জির ইস্তিফা চাই, হলেই সব ঠিক হয়ে যাবে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।